আমালিক যতবার ক্ষমতা আসেছে জনগণের ভোটেই এসেছে তার বাইরে কখনো ক্ষমতা দখল করে নাই এই যে আপনারা সিলমারাম তা আসলে না আমাকে আমি স্যার স্টকের রোগী দুই করছি সিলমারতে দেখছেন তখন স্যার আমি টয়লেটে ছিলাম আমি দোকানে গেছি আমরা দেইনি তারা জোর করে নিজেলাম দেইনি কি কাল ভൂട്ടের যে চেষ্টাটা জালভൂട്ടের যে চেষ্টাটা শের হয়েছে এটা কি আপনি দেখেছেন হ্যাঁ ভোট সরকার জনগণ কখনো গ্রহণ করে না পনেরো বছরে আমরা দেখেছি রাতের ভোট ও সাজানো ভোটের নির্বাচন দেশের দখল হারানোর আর হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিল দেশের দখল ফেরত নেওয়ার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করার অভ্যুত্থান তাই আগামী নির্বাচনে আমরা দলে দলে ভোট দিয়ে দেশের দখল বুঝে নেব দেশের চাবি আমাদের হাতে